কি কারণে আমাদের ছেলে ছেলে পিলে গেছে বিদেশে খাটতে, বিদেশে খাটতে গিয়ে এবার কাম করে আসছিল, রুমে এসে বসেছে, এর মধ্যে এসে বাংলা কথা বলছিল না কি বলছিল জানি না। এবার বাচ্চারাকে ধরে নিয়ে যে ক্যাম্পে থিয়েছে, ক্যাম্পে ওখানে রাত্রে নিয়ে গেছে, কোথায় নিয়ে গেছে বলতে পারবো না, থানা নিয়ে গেছে কি কোথায় নিয়ে গেছে বলতে পারবো না।
ফের হরিয়ানায় বাংলাদেশি সন্দেহে হেনস্থার শিকার বাংলার সাত পরিযায়ী শ্রমিক গ্রেপ্তার করে ডিটেনশন ক্যাম্পে রেখে সেখানকার পুলিশের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ। মন্ত্রীর ঘরে খবর আসতেই ব্যাপক চাঞ্চল্য এলাকায়, ক্ষোভে ফেটে পড়ল পরিবারের লোকেরা, পাশে দাঁড়ালো গোটা গ্রাম। শ্রমিকদের নিঃশর্ত মুক্তির দাবি পরিবারের। কান্নায় ভেঙে পড়েছে বৃদ্ধ বাবা মায়েরা। এলাকায় কাজ নেই, বাইরে কাজ না করলে খাবে কি, প্রশ্ন এলাকার মানুষের। মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে দ্রুত পদক্ষেপের আশ্বাস স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রীর। ফের বিজেপি শাসিত হরিয়ানায় মালদার সাত পরিযায়ী শ্রমিককে বাংলাদেশি সন্দেহে গ্রেপ্তার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মালদার হরিশ্চন্দ্রপুর রাঙাইপুর ঠাকুরটোলা এলাকার আজমল হোসেন, লোকমান আলী, ওসমান আলী, মনিরুল ইসলাম, সাদেকুল ইসলাম, পোষেন দাস, অভিজিৎ দাস হরিয়ানার গুরগাঁও এলাকায় নির্মাণ শ্রমিকের কাজ করতেন। তাদেরকেই ক্যাম্পে রেখে অত্যাচার চালানো হচ্ছে, খাবার দেওয়া হচ্ছে না। পাশাপাশি অনেক বাংলা ভাষাভাষী শ্রমিক যারা এদেশের নাগরিক, তাদেরকেও এইভাবে হেনস্থার মুখে পড়তে হচ্ছে। মুখ্যমন্ত্রীর সঙ্গে দ্রুত কথা বলে তিনি পদক্ষেপ নেবেন বলে আশ্বাস দেন। যদিও বিজেপির দাবি, তৃণমূল ব্যাপক সংখ্যায় অনুপ্রবেশকারীদের জায়গা দিয়েছে, যারা শুধু বিজেপি শাসিত না, অন্য রাজ্য থেকেও গ্রেপ্তার হচ্ছে। তাদের মধ্যে কখনো বাংলার কিছু মানুষকে হেনস্থার শিকার হতে হচ্ছে, এর দায় তৃণমূলের।
এবার ছেলে পিলেকে খাইতে দেয় না, কিছু দেয় না, অশান্তিতে রেখেছে, কোনো পানি নাই, খাদ্য নাই, কিছু নাই। ছেলে পিলে কিভাবে বাঁচবে? আমাদের ছেলে পিলে না খাটবে তো আমরা খাবো কি? আমার স্বামী নাই, আমার জমি জায়গা নাই, আমার কিছু নাই, আমরা কি করে খাবো? ছেলে পিলে যদি নাই খাটবে তো আমরা কি করে খাবো? আমরা কি না খেয়ে মরবো?
শেষবার কবে কথা হয়েছিল আপনার ছেলের সঙ্গে?
শেষবার কথা হয়েছিল পরশু দিন। জানলাম যে ফোন লাগাইলো পরে যে আমরাকে ধরে বন্দি করে দিয়েছে, আমরা কি অত্যাচার করেছি কোনো আমরা কোনো কিছু জানতে পারবো না, বুঝতেও পারবো না। আমরা কে এসে রুমে বসেছি, আর মধ্যে এসে ধরে নিলে, ধরে নিয়ে যেত, তখন চাকা রেখে দিলে। রেখে দেওয়ার পরে তখন কিছু তো খাইতে দেওয়া দেই নাই। রাত এগারোটার সময় নিয়ে গেল ফের কুণ্ঠে থানা না কুণ্ঠে নিয়ে যেয়ে তখন থানাতে ইয়ার মতন হিমঘরের মতন ভরে দিলে, একটা কুঠির মতন ঘরে শিলাশিলি করে বকরি গরু যেমন সিলাই এরকম করে সিলিয়ে ভরে দিলে। এবার ওই জায়গাখানে যদি ছেলে পিলেকে পাংখা না দেয়, ছেলে পিলেকে যদি একটু জল না দেয়, একটু যদি খাদ্য না দেয়, তো কেমন করে ছেলে পিলে বাঁচবে? ছেলে পিলেকে না না খেলে তো বাঁচবে না, এই গরমে কি বাঁচবে ছেলে পিলে? আর ছেলে পিলের মা বাপই বা কেমন করে থাকবে? ছেলে পিলের কথা শুনে কি ছেলে পিলের মা বাপ খেতে পারবে? আর আমাদের স্বামী নাই, আমাদের স্বামী নাই, আমাদের জমি জায়গা নাই, আমরা কি করে খাবো? ছেলে পিলেকে যদি খাটতে না পাঠাবো, বিদেশে যদি না যাইবে, তো কেমন করে আমরা খাবো?
মেরেছে, বাচ্চারা তো বলবে না, মা আঘাত পাবে, বাবা আঘাত পাবে, বলবে কি? কারো ছেলে বলবে না যে মেরেছে আমাকে কিংবা অত্যাচার করেছে,
কি কো- কি কারণে উঠিয়ে নিয়ে গেল ওখান থেকে, বাড়ি থেকে আপনার ওখান থেকে?
বলতে তো পারবো না। কি কথা লেগেছে, কেমন হাঁটুন দিয়েছি। এবার বাংলাদেশি বলছে, বলে এখন নিয়ে যাচ্ছে কি কিসের জন্য নিয়েছে, কেমন করে বলবো আমরা? আমরা তো এটা আর বলতে পারবো না। বাংলাদেশি বলে নিয়ে গেছে,
বাংলাদেশি কই লেগেছে?
আচ্ছা,
এই কথা বলে। ছেলে তো বাংলাদেশি না ভারতের বাঙালি, বাঙালিরা তো আর হিন্দি কথা বলতে পারবে না, বাঙালি বাঙালি বলবে, বাংলা তো হিন্দি কথা বলতে পারবে না, পারলেও অল্প পারবে, সব কোনো তো হিন্দি কথা বলতে পারবে না বাঙালি। এর বাংলাদেশি তারা, তাদেরকে ধরুক, এদের ভারতের লোককে কেন ধরছে? ভারতের লোকের উপরে এত কেন অত্যাচার? গরিবের সংসার, গরিবের ছেলে পেলে যদি বিদেশ নাই খাবে, কেমন করে গরিবের মেয়ে ছেলে খাবে? মা বোন কেমন করে খাবে, কেমন করে চলবে?
বলছি কোথায় থাকছিল আপনার ছেলে ছেলেরা?
আমার ছেলেরা গেছে দিল্লি, আমার দুই ছেলে আছে,
আপনার কয় ছেলে আছে ওখানে? আচ্ছা, কি কাজ করতো ওখানে?
লেবার ইয়ার কাজ, সিভিলের কাজ। গরিব মানুষ আমরা যদি ছেলে পেলেকে যদি খাটতে না পাঠাবো, বিদেশ না পাঠাবো, তো আমরা খাবো কি? আমার স্বামী নাই, আমার জমি জায়গা নাই, কিছুই নাই, তো আমরা খাবো কি? ওই জন্য তো আমার ছেলে পেলেকে বিদেশ খাটতে পাঠা। মন্ত্রীকে জানা গেছে, প্রধানকে জানা গেছে, এবার প্রধানমন্ত্রী কি করছে না করছে আমরা তো সেটা আর বলতে পারছি না। থানাতে জানাচ্ছি, থানা গেছি, থানাতে দেরি করেছি, এবার থানাতে এখন পাঠালছে কোনো কিছু কি না পাঠালছে আমরা তার বলতে পারবো না। থানা গেছি আমরা, আমাদের ছেলে বিদেশে গেছে, বিদেশে খাটতে যেয়ে ধরে ধরে নিয়েছে, এবার আমাদের ছেলেকে বাড়তে চাই, আমাদের ছেলের আমরা ই চাই, শান্তি চাই।
ছেলে ছেলে লেগে।
আমার নাম আরমানি বাবা,
বাড়ি কোথায়?
বাড়ি রাঙাইপুর।
আর হরিশ্চন্দ্রপুরের সাতজনকে ওই হরিয়ানা থানার পুলিশ বাংলা বাংলাদেশি মানে বাংলা সন্দেহে ওদেরকে আটক করেছে এবং তাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে গেছে। কি বলবেন?
দেখুন, প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে তৃণমূল সরকারের মদতে, যারা বেআইনিভাবে নানা রকম কার্ড ব্যবহার করে বিজেপি শাসিত সমস্ত রাজ্যে কাজ করতে যাচ্ছেন। তার একটাই কারণ, পশ্চিমবঙ্গে কোনো রকম কাজ করার জায়গা নাই এবং সেই সমস্ত জায়গায় কাজ করতে গিয়ে তারা যখন বাংলা ভাষায় কথা বলছেন তখন স্বাভাবিকভাবেই সেখানকার প্রশাসনের মনে হচ্ছে যে এরা বাংলাদেশি, এবং এই মনে করাটা অস্বাভাবিক কিছু না, কারণ প্রচুর পরিমাণ পশ্চিমবঙ্গ থেকে এক এক জায়গায় কাজ করতে গিয়ে কেউ চোরাচালানকারী, কেউ ফেক কারেন্সি, কেউ নানা রকম সন্ত্রাসের সঙ্গে এর আগে জড়িয়ে পড়েছে। পরবর্তীতে দেখা গেছে তাদের সমস্ত কার্ড তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের মাটিতে। সেই জন্য পুলিশের সন্দেহ হলে তারা তাদেরকে নিয়ে ডিটেনশন ক্যাম্পে রাখছে। এর জন্য নেগেটিভ প্রচারের কোনো দরকার নাই। বাংলায় কথা বলছে এটারও প্রচারের দরকার নাই, কারণ সবার কাছে যদি সব নিখুঁত থাকে, তারা যদি ভারতীয় হয় তাহলে তারা নিজের জায়গায় ফিরে আসবে। আর যদি ভারতীয় না হওয়ার জন্য কোনো প্রমাণ না থাকে, অবৈধ কাজের সঙ্গে যুক্ত থাকে, তাহলে তাদের ডিটেনশন ক্যাম্পেই থাকতে হবে। পরবর্তীতে সরকার চিন্তা করবে কোন দেশ থেকে এসছে, কোথায় পাঠাতে হবে। সেই জন্য এইটা নিয়ে তৃণমূলের কোনো রাজনীতি করার মানে নাই, দরকারও নাই। কেন যত করবে তত তাদের বদনাম হবে। কারণ ভারতীয় জনতা পার্টি শাসিত রাজ্যে তাদের লোক যাচ্ছে কেন, এটাই তো মানুষের প্রশ্ন। তার মানে এখানে কাজ নাই, সেই জন্য তাদেরকে যেতে বাধ্য করছে। সেই জন্য নন ইস্যুকে ইস্যু করার কোনো দরকার বিজেপি মনে করছে না।
কার্যত অভিযোগ পরিবারের একটাই কথা হচ্ছে, আমার ছেলেরা গেছিলো, এইভাবে ওরা যে বর্বর অত্যাচার করছে বাঙালি বলে, বারবার বাঙালিদেরকে টার্গেট করা হচ্ছে। আমাদের একটা ভুল ধারণা ছিল যে ওরা আপনার সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে, এই ধারণাটা পুরোপুরি ভুল। সেখানে আমাদের মুসলিম এবং হিন্দু উভয় সম্প্রদায়ের লোক সেখানে আছে। ওরা অ্যাকচুয়ালি বাঙালি জাতিকে ঘৃণা করে। আমরা চাই এই ঘৃণার অবসান ঘটাতে। আমরা চাই ওদের পরিবারের যেটা দাবি, আমাদের ছেলে সহি সালামতে যাতে আমাদের ঘরের ছেলে ঘরে ফিরে আসে। ওদের এই দাবি, ওরা কিছু জানে না, ওদের ছেলে ওরা ঘরে চায়। এদের কথা হচ্ছে এরা দিন এরা দিনমজুর, এদের মাঠে জমি জায়গা নাই। আমাদের এরিয়াতে কাজ আছে সামান্যতম, একদিন খাটলে তার পরের দিন খাটে না। সেখানে তাই তারা ওরকম নিম্নমানের কাজ করতে যায় যে পরিবারের তাগিদে, যাতে ওর পরিবারে মা ভাই বোন তারা সুখে থাকতে পারে। সব নিম্নমানের কাজের জন্য যেখানে তারা দু পয়সা বেশি পাবে, এইভাবে গিয়ে যদি তাদেরকে হেনস্থা করা হয় তাহলে কি করে মানুষ বাইরে কাজের জন্য যাবে এবং নিজের সংসারটাকে চালাবে? গ্রামবাসী হিসাবে এবং আমরা পশ্চিমবঙ্গের নাগরিক হিসাবে চাইছি এই জিনিসগুলো নিপাত হোক। মানুষকে এইভাবে হেনস্থা করা কোনোদিনই চলবে না। বাঙালি জাতির উপর আঘাত হানা, বাঙালি জাতিই পারে সবকিছু একমাত্র পরিবর্তন ঘটা যায়। ভারতের স্বাধীনতা আন্দোলনে বাঙালিদের যেমন অগ্রণী ভূমিকা ছিল, ব্রিটিশকে তাড়াতে পেরেছিল, এবং যারা চক্রান্ত করে এই বিজেপি সরকার বাঙালিদের উপর বারবার এই আক্রমণ করছে, আমাদের বাঙালি ওই সরকারকে উৎখাত করার জন্য প্রথম পথনির্দেশিকা দেখাবে।
কি হয়েছে? আপনি কেন কান্নাকাটি করছেন? ছেলের সঙ্গে কি হয়েছে বলেন, কি হয়েছে?
আমার ছেলেকে ধরে নিয়েছে,
আমি শামীম আক্তার, আমি আমি শামীম আক্তার এখানকার লোকাল বাসিন্দা।
কারা ধরে নিয়েছে? কি কারণে ধরেছে?
খাটতে গেছিল আমার ছেলে, বাংলাদেশি ঘরে ধরে নিয়েছে।
ও কি কাজ করতে গেছিল আপনার ছেলে ওখানে? কি কাজ করতে গেছিল দিদি বলেন?
লেবারের কাজ করতে গেছিল।
মানে এই পাড়া থেকে কতজন গেছিল?
এ পাড়াতে সাতজন গেছে।
কোন কোথায় গেছিল? হরিয়ানার কোথায় গেছিল?
হ্যাঁ, গুরুগ্রাম।
হ্যাঁ, ওখানে থাকতো?
হ্যাঁ, লেবারি।
কিসের কাজ করতো ওখানে? লেবারই কাজ করতো।
হ্যাঁ, মা বললো কি যে কাজ করে যাচ্ছিল, বলছে কি আবার রুমে পৌঁছতো, বললো কি ওখানেই তো ধরে নিল পুলিশ। আর ওখান থেকে আমরা অন্যজন ফোন করে বললো যে তোমাদেরকে ছেলে ধরে নিয়েছে। তখন চলে গেলো আমাদের ছেলেকে নিয়ে। হ্যাঁ, ওখান থেকে নিয়েছে রুম রুম থেকে।
কোথা থেকে? যেখানে ভাড়া থাকতো?
হ্যাঁ, বাংলা ভাষায় কোথায়।
মানে বাংলা ভাষায় কথা বলছিল?
হ্যাঁ, ঠিক ওই ধরে নিয়েছে। হ্যাঁ, বলছে কি বাংলাদেশি আছে। আমরা ডকুমেন্ট ডকুমেন্ট সবই দিচ্ছি, কিছু মানছে না ওরা।
ডকুমেন্ট দিয়েছিল?
হ্যাঁ, দিচ্ছিল না। হ্যাঁ, মারধরও করেছে। হ্যাঁ, কাল থেকে রাত্রে দিয়েছে। আমরা এখন ছেলে চাই, কিচ্ছু চাই না, আমরা শুধু ছেলে চাই।
বলছি আপনাদের গ্রামেরই সাতজন ছিল?
হ্যাঁ, এখানকারই একসঙ্গেই গেছে।
সব একসঙ্গেই গেছিল কাজে? আচ্ছা,
গরিব মানুষ আমরা, আমাদের জমি খেতে কিছু নাই, কাজ করলে না কেমনে খাবো আমরা বলেন? কাজ গরিব মানুষ কাজ করে না খেলে কি করবো আমরা বলো?
কতদিন ধরে কাজ কাজ করছে ওখানে?
এই তো দুদিন তিন দিন হলো কাজ করে,
কতদিন ধরে কাজ করছে ওখানে?
পাঁচ বছর।
আচ্ছা, বলছি বাড়ি থেকে কবে গেছিল?
আট দিন যাওয়া হলো বাড়ি থেকে।
ও আট দিন আগে গেছিল।
হ্যাঁ, ছেলে চাই, পাঠাবো। গরিব মানুষ আমরা, বাড়িতে না খাটে গেলে কেমনি করে খাবো? সবিতা দাস।
আপনার একটাই ছেলে?
না, আমার তিনটা ছেলে, দুটা, এক দুটাই ওখানে একটাই আছে আমার।
ও একটাই আছে।
হ্যাঁ,
আপনার কি নাম?
সবিতা দাস।
আপনার ছেলে
ছেলের নাম অভিজিৎ দাস,
বাড়ি কোথায়?
বাড়ি রাঙাইপুর।
বিষয়টা হচ্ছে যে এই পরিযায়ী শ্রমিকদের নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা বিজেপি সরকারকে প্রতি ভর্ৎসনা করেছে যে ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে সেই ডবল ইঞ্জিন সরকারের যে যেখানে যে যাচ্ছে আমাদের বাংলা ভাষায় কথা বললে তাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, তাদের প্রতি অন্যায় অত্যাচার হচ্ছে।
হুম,
তো তাদের জন্য আমাদের দিদি গর্জে উঠেছে। এখন আমাদের আমরা দিদিকে খবরটা দিব, দিদি যেন তাদেরকে তাড়াতাড়ি করে ব্যবস্থা করতে ব্যবস্থা করে তাড়াতাড়ি যেন ছাড়া ছুটানো যায়, তার জন্য আমরা এখানে আমরা কলকাতায় আছি, আমরা পার্টি অফিসে জানাচ্ছি, জানানোর পর তাদের ব্যবস্থাপনা করব।
বলছি আপনার বিধানসভা এলাকায় এবার আটজন আছে, পরিবার লোকরা ভেঙে পড়েছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ আমি সঠিক নামগুলো দিয়ে দিচ্ছি, নিয়ে আমি যাচ্ছি, গিয়ে আমি দিদির সাথে কিংবা আমাদের যে এ আছে ওই এই সামিরুল ইসলাম, উনার সাথে কথা বলছি।
ঠিক আছে।
ঠিক আছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ভারতবর্ষের বিজেপি শাসিত রাজ্যগুলিতে পশ্চিমবাংলার বাঙালি পরিযায়ী শ্রমিকদের লাগাতারভাবে হয়রানি করা হচ্ছে, বিদেশি বলে আখ্যায়িত করা হচ্ছে। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষায় যারা কথা বলছে তাদেরকে ধরে জেলখানায় ভরে দেওয়া হচ্ছে, পিটানো হচ্ছে, মারপিট করা হচ্ছে, তাদেরকে তাদের বাসা ছাড়া করা হচ্ছে, বৈধ নথিপত্র থাকার পরও তাদেরকে আক্রমণ করা হচ্ছে। আমরা লক্ষ্য করে দেখছি যে বেশ কয়েকদিন ধরে হরিয়ানার গুরগাঁওয়ে, গুরগাঁও থানার অধীনে অধীনে সেখানকার পুলিশ জোর করে করে বাঙালিদেরকে তুলে নিয়ে যাচ্ছে যারা বাংলা ভাষায় কথা বলছে। চাঁচল দুই নম্বর ব্লক মালদা জেলার, সেখান থেকে দুজনকে নিয়ে গেছিল, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে তাদেরকে ছাড়তে বাধ্য হয়েছে। চাঁচল এক নম্বর ব্লকে ছয়জন সেখানে আটকে পড়ে আছে। আবার আজকে রাত্রে রাঙাইপুর হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ছয়জনকে তারা গ্রেপ্তার করে সেভাবে নিয়ে গিয়ে টর্চার করছে থানার ভিতরে। এখানকার বিজেপি যারা আছে তারা কোনো ধরনের প্রতিবাদ করছে না, আর ইচ্ছাকৃতভাবে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষমতা দখলের জন্য, যাতে আমরা আতঙ্কিত হয়ে যাই। আমরা বিজেপি থেকে হুঁশিয়ার করে দিচ্ছি, এটা যদি গোটা দেশে বন্ধ না হয়, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিজেপির মুখ্যমন্ত্রী যেটা বন্ধ না করেন, তাহলে কয়েকদিনের মধ্যে কিন্তু ঘেরাও যাত্রা শুরু হবে। এবং বিজেপির যত মালদা জেলার বুকে যত জনপ্রতিনিধি আছেন, এম এ এমএলএ আছেন, সেখানে দাঁড়িয়ে আজকে এমপি আছেন বা সাধারণ নেতৃত্ব আছেন যারা, তাদের বাড়ি ঘেরাও করবে সাধারণ মানুষ, পরিযায়ী শ্রমিকের পরিবারের মানুষ, তৃণমূল কংগ্রেসরা, এবং বাড়ির ভিতরে তালা লাগিয়ে বন্ধ করে রাখবো যতক্ষণ পর্যন্ত না এই সমস্যার সমাধান হচ্ছে। বাংলা ভাষা এবং বাঙালিরা নিরাপত্তা পাচ্ছে না কোনো ভারতবর্ষে, ততক্ষণ পর্যন্ত এই বিজেপির নেতাদেরকে যারা মানুষ খুন করার চেষ্টা করছে ক্ষমতার লোভে, তাদের বাড়ি ঘেরাও করে তাদের ঘরের ভিতরে বন্ধ করে রাখবো।
মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
রুম মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়া।